আসসালামু আলাইকুম, আমি ICT Rishat Sir. তো আজকে মূলত আমরা Holly Cross College এর দুই হাজার ছাব্বিশের স্টুডেন্টদের টেস্ট এক্সামে আসা চতুর্থ অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেখানে মূলত একটা টেবিল দেওয়া হয়েছিল। টেবিলটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ টেবিলের মধ্যে Image, Link এবং বেশ কয়েকটা সাবসুপের কাজও দেওয়া হয়েছে, সেটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা চার নম্বরের জন্য আসছে। অ্যান্ড এইচএসসি তে বেশ কয়েকটা বোর্ডের জন্য এই টাইপের কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করি। তো আমরা যদি খেয়াল করি, এখানে মূলত একটা উদ্দীপক দেওয়া হয়েছিল, উদ্দীপকে মূলত একটা টেবিল দেওয়া হয়েছে। এই টেবিলের ভিতরে একটা ক্যাপশন দেওয়া হয়েছে এবং কিছু লোগো দেওয়া হয়েছে, কিছু Link দেওয়া হয়েছে। এর পরবর্তীতে পাশে আবার বলে দিছে যে উদ্দীপকে এই যে লোগো, যে লোগোটা আছে, এই লোগোটার নাম বলে দিছে H C C dot J P G, এই নামের একটা ছবির কথা বলছে, যেটার সাইজ কত বলছে, হান্ড্রেড ইন্টু হান্ড্রেডের কথা বলছে। এরপরে বলছে ছবিটি jubilee dot H T M L নামের একটা Link বা ফাইলের সাথে, একটা ফাইলের সাথে Link করা থাকবে। তাহলে যেহেতু লিঙ্কের কথা বলছে, তার মানে ইমেজটা এখানে কোনো একটা ফাইলের সাথে Link করে রাখতে হবে বাই ইউজিং অ্যাঙ্কর ট্যাগ। এরপর যদি খেয়াল করি যে অ্যাবাউট আস, এখানে যে অ্যাবাউট আস তথ্যটা আছে, যার নিচে আন্ডারলাইন করা আছে, এইটাতে ক্লিক করলে W W W dot H C C dot edu dot B D এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটাতে যাওয়া যাবে। এবং সাইটটা তারও দশটা পেজের কথা বলছে। এই দশটা পেজের উপর ভিত্তি করে গ নম্বর প্রশ্নটা ছিল যে উদ্দীপকের ওয়েবসাইটের কাঠামো। তো এখানে আমরা গ নম্বর আলোচনা করতেছি না, কাঠামো আলোচনা করতেছি না, এখানে মেইনলি আমরা আলোচনা করতেছি কি নিয়ে, মূলত এই টেবিলটার সলভ নিয়ে। এন্ড এখানে যে কাঠামোটার কথা বলছে জানার জন্য আমাদের কমেন্ট বক্সে নক করতে পারো, সেই ক্ষেত্রে আমরা তোমাদের ইনফর্ম করতে পারবো বা জানাতে পারবো। এখন যদি আমরা এই ঘ নম্বরের কোশ্চেনটা অর্থাৎ টেবিলের প্রবলেমটা সলভ করতে যাই, তাহলে যে ঘ নম্বরের জন্য যদি সলভটা করতে যাই, যেহেতু এটার HTML এর কথা বলছে, HTML এর কোনো ভার্সন উল্লেখ করে নাই, অর্থাৎ এটাকে H T M L five version use করবো কি করবো না, সেই ক্ষেত্রে আমরা স্ট্রাকচারে চাইলে কিছুটা পরিবর্তন আনতে পারি। এই HTML টা কোডিংটা করার জন্য আমরা শুরু করলাম HTML open. আমরা জানি একটা HTML এর কয়টা অংশ আছে, দুইটা অংশ আছে, যার প্রথম পার্টের নাম কি, হেড। আমরা শুরু করলাম হেড। এখন হেড অংশের ভিতরে কি থাকবে, টাইটেল বা শিরোনাম। এখানে কোনো টাইটেল বা শিরোনাম নাই, সেই ক্ষেত্রে যেহেতু আমি একটা কলেজের ওয়েবসাইট তৈরি করতেছি, সেক্ষেত্রে আমি একটা টাইটেল ইউজ করতে পারি, title Holy Cross College, Holy Holy Cross College আমি এটা ইউজ করলাম। এন্ড then টাইটেলটারে কি করে দিলাম, ক্লোজড। এখন অনেকেই মনে করবে যে Rishat Sir এখানে Holly Cross College লিখছে এই যে এটার কারণে, ইম্পসিবল। এখানে টাইটেল দেওয়া দেওয়া বা না দেওয়া এটা তোমার ব্যক্তিগত ব্যাপার। যেহেতু আমাকে এই ওয়েব পেজটা কি নামে সংরক্ষণ করব বা টাইটেল আমাকে উল্লেখ করা হয় নাই, সেই ক্ষেত্রে আমরা এখানে কোনো ধরনের টাইটেল ইউজ না করলেও চলবে। অর্থাৎ তুমি যদি এই লাইনটা নাও লিখো, রাইট, বাট তুমি যদি চাও যে আমি লিখতে চাই যে আমি একটা কলেজের ওয়েবসাইট বানিয়েছি, তাই আমি ওয়েব পেজের কি বলা হয় পেজটা বা ফাইলটার নাম আমি সংরক্ষণ করলাম Holy Cross dot H T M L নামে, সেই ক্ষেত্রে তুমি দিতে পারো, বাট না দিলে যে ভুল হবে এরকম কোনো কথাই নেই, খেয়াল রেখো। তো সেই ক্ষেত্রে আমরা ক্লোজ করলাম কি হেড। বাট হ্যাঁ, এইটা মাথায় রাখো যে এই হলিক্রস কলেজটা এইটা না, এইটা এখানে আমি লিখি নাই, টাইটেলের ভিতরে যাই লেখা হয় সেটা আউটপুটে শো করবে না, বাট এইখানে যে Holly Cross College লেখাটা আছে এটা টাইটেলে শো করবে, খেয়াল রাখবা। তাহলে এবার যদি খেয়াল করি আমরা শুরু করলাম বডির অপশন, এই যে বডিটা দিলাম। এবার বডির ভিতরে কি আছে, পুরো টেবিলটা আছে। এখন আমরা যদি শুরু করি, একটা টেবিল শুরু করার জন্য আমরা কোনটা ইউজ করতে পারি, টেবিল ট্যাগ। এখন টেবিলের আবার একটা কি আছে, সীমানা আছে, তাহলে সীমানার জন্য আমরা ইউজ করতে পারি কি বর্ডার। যে দিলাম আমরা বর্ডার, বর্ডারের আদর্শ ভ্যালু কত ধরতে পারি এখানে আমরা ওয়ান। এরপর যদি খেয়াল করি এই জায়গাটার মধ্যে আবার কোনো ধরনের প্রত্যেকটা সেলের মাঝখানে কোনো স্পেস নাই, সেই ক্ষেত্রে আমরা এখানে ইউজ করতে পারি কি সেল স্পেসিং। কি ইউজ করতে পারি? সেল স্পেসিং এর ভ্যালু কত? জিরো ইউজ করলাম। এটা কার জন্য ছিল মূলত? আমাদের এই টেবিলটার সেলগুলোকে কোনো স্পেস না দেওয়ার জন্য। এবার যদি খেয়াল করি এই টেবিলটার দিকে যদি আমরা তাকাই, প্রথমে নজর পড়বে কার দিকে? একদম উপরে যে তথ্যটা আছে, এই যে তথ্যটা আছে এটার দিকে। এটা কি বলা হয় মূলত? টেবিলের ক্যাপশন। এন্ড ক্যাপশনের জন্য আমরা কোনটা ইউজ করতে পারি এখানে? ক্যাপশনটাকে যে দিলাম ক্যাপশন ট্যাগ। এবং এখানে ক্যাপশন হিসেবে কি আছে মূলত? Holly Cross College লিখলাম, Holly Cross College. এবার খেয়াল করো দেখো এখানে দিলাম আমরা ক্যাপশন এন্ড ক্যাপশনটা কি করছি? ক্লোজ। এবার খেয়াল করো এই যে এখানে আমি ক্যাপশনটা লিখছি, কেবলমাত্র এই ক্যাপশনের কারণে আউটপুটে এই জায়গাটা টেবিলের ঠিক মাঝ বরাবর উপরে তথ্যটা বা হলিক্রস কলেজটা লেখাটা চলে আসবে। তার মানে এইটার সাথে এটার কোনো সম্পর্ক নেই। এটা তুমি লিখলেও পারো না লিখলেও পারো, বোথ আর রাইট, কারণ এখানে তোমাকে কোনো ধরনের ফাইল উল্লেখ করা নেই বা কোনো ধরনের ফাইলের নাম বলা নেই, খেয়াল রেখো। এবার যদি আমরা দেখি এই টেবিলটা যদি আমরা শুরু করতে এই টেবিলটা কিভাবে করবো? রো ওয়াইজ। তাহলে আমরা শুরু করলাম the first row, and প্রথম রো এর ভিতরে যে সকল তথ্যগুলো আছে আমরা যদি খেয়াল করি, এই যে প্রথম রো, এটা হচ্ছে আমাদের প্রথম রো। এই রো এর ভিতরে যে তথ্যটা আছে এটা কি আছে? জুবলি ডট সেভেন্টি বা জুবলি সেভেন্টি ফাইভ। এখানে কোনো Link নেই, কোনো Image নেই, কিচ্ছু নেই, নর্মাল একটা হেডিং এর কথা বলছে। তাই আমরা এটার জন্য শুরু করলাম কি টি এইচ ট্যাগ। আবার এই ঘরটার ভিতরে যদি আমরা খেয়াল করি, এই কলামটা উপরে যেহেতু, এই কলামটা উপরে যেহেতু, সেক্ষেত্রে এখানে তিনটা কলাম হইতো। তাহলে যেহেতু তিনটা কলাম এখানে মার্জ হয়ে গেছে, কানেক্ট হয়ে গেছে, এরকম তিনটা কলাম মার্জ করার জন্য আমরা এখানে ইউজ করতে পারি লাইক কল স্প্যান। কি ইউজ করতে পারি? কল স্প্যান। কল স্প্যানের ভ্যালু কত ইউজ করলাম? থ্রি। এবং তথ্যটা যেহেতু মাঝে আছে তার মানে আমরা ইউজ করলাম আর একটা অ্যাট্রিবিউট, তার নাম কি? অ্যালাইন। তার ভ্যালু কি দিলাম আমরা? সেন্টার। এটা কার জন্য ইউজ করছি আমরা টোটালি? মূলত জুবলি সেভেন্টি ফাইভ, এই যে দিলাম জুবলি সেভেন্টি ফাইভ। এরপরে যদি দেখি টিএইচটা ওপেন করছি, টিএইচটা কি করে দিলাম এখানে আমরা? ক্লোজড। এরপরে যদি খেয়াল করি এই রোতে আর কোনো তথ্য আমাদের বাকি নাই, তাহলে টিআরটা ওপেন করছিলাম, টিআরটা এখানে কি করে দিলাম? ক্লোজড। এরপরের যে রোটা আছে আমরা যদি খেয়াল করি সেকেন্ড রোটা, সেকেন্ড রোটা ঠিক কতটুকু হবে এই জায়গাটা, অর্থাৎ প্রথম রো এর কাজটা কমপ্লিট হয়ে গেছে। ঠিক তারপরে যদি আমরা যাত্রা শুরু করি অ্যাবাউট আস, লোগো, এই দুইটাকে নিয়ে আমরা কি করতে পারি? আমাদের সেকেন্ড রোটা তৈরি করতে পারি। এই যে রোগুলো আছে তোমরা যদি মার্ক করে করে কাজ করো কখনো ভুল হবে না। এবার যদি আমরা খেয়াল করি সেকেন্ড রোর জন্য আমরা ওপেন করলাম কি টিআর ট্যাগ। এই রো এর ভিতরে যে তথ্যটা আছে প্রথমে কি দেওয়া আছে? একটা ডেটা দেওয়া আছে। ডেটার জন্য আমরা কোনটা ইউজ করতে পারি? টি ডি ট্যাগ। এবার টিডি এর মধ্যে, এই টিডি এর মধ্যে আবার এখানে কি হয়েছে, এই ঘরটা উপরে যাওয়ার কথা, এটা মাঝখানে যাওয়ার কথা। তো সেক্ষেত্রে এখানে কল স্প্যান হয়েছে দুইটা এবং রো স্প্যান হয়েছে দুইটা, অর্থাৎ দুইটা কলাম এবং দুইটা রো এখানে মার্জ হয়ে গেছে। এখানে আমরা কি ইউজ করতে পারি? Col span two, col span equal to two, এবং এখানে আমরা কি ইউজ করতে পারি? Row span equal to two. তো এখানে কল স্প্যান হয়েছে, রো স্প্যান হয়েছে। ও আবার তথ্যটা মাঝখানেও আছে, তাহলে মাঝখানে রাখার জন্য আমরা কি ইউজ করতে পারি? অ্যালাইন সমান সেন্টার। এবার দেখো এই জায়গাটার মধ্যে আমাদের একটা Image দেওয়া ছিল, এই ইমেজটা আবার নাম কি বলে দিচ্ছে, এখানে যে লোগোটা ছিল, আমি তো লোগোটা কি নাই, এখানে হলিক্রসের একটা লোগো দেওয়া ছিল এবং সেই লোগোটার কথা কি বলছে, এইচসিসি ডট জেপিজি, এর নামের একটা ছবির কথা বলছে। তো লোগোটার নাম কি বলছে, এইচসিসি ডট জেপিজি এর একটা Image. বাট এই ইমেজটার আবার সাইজ উল্লেখ করছে, তার পাশাপাশি এটার আবার কি দেওয়া আছে, একটা Link দেওয়া আছে, অর্থাৎ এটা এই ইমেজের ভিতরে ক্লিক করলে এই Link বা এই নামের একটা ফাইল Link করা হয়েছে। এখানে কথাটা খেয়াল করো, ছবিটির নাম এইচসিসি ডট জেপিজি এবং সাইজ এত, ছবিটিতে এই নামের একটা ফাইলের সাথে লিংক করা থাকবে। তার মানে Image যেহেতু লিংক করা থাকবে, তাহলে লিংকের জন্য আমরা কোনটা ইউজ করতে পারি? এ ট্যাগ। আমরা যদি খেয়াল করি এ ট্যাগ, তারপরে কি আছে এখানে? এ রেফ। রেফের ভ্যালুটা আমরা কি ইউজ করতে পারি এখানে? মূলত আমাদের লিংকের ভ্যালু কি দেওয়া আছে? জুবলি ডট HTML ফাইলের নাম দিলাম। এটা কার জন্য ছিল? লিংকের জন্য। বাট এই লিংক, এই লিংকটা কোথায় থাকবে? মূলত একটা ইমেজের মধ্যে থাকবে। তো এই ট্যাগের মধ্যে আমরা ইউজ করলাম কি মূলত Image নামের একটা ট্যাগ, যে দিলাম আইএমজি এসআরসি এবং ছবিটার নাম কি বলছে এখানে? এইচসিসি এইচসিসি ডট জেপিজি দিলাম। এবার যদি খেয়াল করি এই ছবিটার আবার সাইজ উল্লেখ করা আছে, হাইট উইডথ উল্লেখ করা আছে। এখানে হাইট কত দেওয়া আছে মূলত? হাইট ইকুয়াল টু কত দেওয়া আছে? ওয়ান হান্ড্রেড এবং উইডথ কত দেওয়া আছে? ওয়ান হান্ড্রেড। এই হচ্ছে কি আমাদের ইমেজের কনসেপ্টটা। এরপর যদি দেখি আমরা এ ট্যাগের কাজটা শেষ, তাহলে এখানে আমরা কি করে দিলাম? এ ট্যাগটারে ক্লোজ করলাম। এবার এই যে ঘরটা ছিল আমার ডেটার, ডেটার যে ঘরটা ছিল, ডেটার জন্য টিডি ট্যাগ, এটার আমরা কি করে দিলাম? ক্লোজ। এরপর যদি খেয়াল করি আমার এখানে আমি ঠিক পাশে চলে যেতেছি, খেয়াল করে দেখো পরবর্তী এইটার এইটার একটা কমপ্লিট হয়ে গেছে, বাকি আছে অ্যাবাউট আস। এটা একটা ডেটা, ডেটার জন্য কোনটা ইউজ করলাম আমরা? একটু সাইডে ইউজ করতেছি টিডি। এন্ড টিডি এর মধ্যে আবার যে তথ্যটা আছে এখানে এই অ্যাবাউট আসের ঘরে কোনো রো স্প্যান বা কল স্প্যান কোনো কিছু হয় নাই, তো সেই ক্ষেত্রে এখানে কোনো রো স্প্যান বা কল স্প্যান আসবে না। ও যেহেতু তথ্যটা মাঝে আছে বা মাঝে ছিল, সেক্ষেত্রে আমরা ইউজ করতে পারি অ্যালাইন সমান সেন্টার। এটা কার জন্য ছিল মূলত আমাদের ওই অ্যাবাউট ডট জেপিজি এটার জন্য, বা অ্যাবাউট ডট অ্যাবাউট আস বা এরকম একটা লেখার জন্য। এখানে আবার অ্যাবাউট আস যে লেখাটা আছে বলছে যে অ্যাবাউট আসে ক্লিক করলে W W W dot H C C dot edu dot বিডিতে যাওয়া যাবে, অর্থাৎ এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে যাওয়া যাবে কোথায়? অ্যাবাউট আসে ক্লিক করলে। তো সেই ক্ষেত্রে এইটাও একটা লিঙ্ক আকারে কাজ করবে। এখানে আমরা ইউজ করলাম এ, তার ভিতরে অ্যাট্রিবিউট ইউজ করলাম রেফ, রেফের ভ্যালু কি দিলাম W W W dot H C C dot edu dot B D. এবার যদি খেয়াল করি এইটা হচ্ছে লিঙ্কের নাম্বার, এইটা তো আর প্রদর্শিত হচ্ছে না, প্রদর্শিত হচ্ছে কি অ্যাবাউট আস লেখাটা। সেখানে আমরা দিলাম অ্যাবাউট আস। এবার যদি আমরা এটারে ক্লোজ করে দিই তাহলে আউটপুটে কি আসবে? অ্যাবাউট আস নামের একটা লেখা আসবে, যেটার নিচে বাই ডিফল্ট আন্ডারলাইন থাকবে, কারণ আমরা জানি যে একটা লিঙ্কের বাই ডিফল্ট স্টাইল হচ্ছে ব্লু কালার এবং আন্ডারলাইন। বোঝা গেছে কনসেপ্টটা? এন্ড then আমরা কি করতে পারি এখানে ডিটেটে কি করতে পারি? ক্লোজ। খেয়াল রেখো, তাহলে এই যে রোটা গেল, এই রোটার কোনো তথ্য বাকি নাই, সেই ক্ষেত্রে আমরা এখানে কি করলাম? এই রোটাকে ক্লোজ করলাম, টিআর ডান। এরপরে যদি আমরা খেয়াল করি আমাদের দুইটা রো শেষ, এর পরের রো কোনটা? আমরা যদি এই রোটাকে স্কিপ করি, অর্থাৎ দুইটা রো যদি আমরা মুছে দিই, হাত দিয়ে যদি ঢেকে রাখি, তাহলে এর পরের রোটা কোনটা আসতেছে? এই যে এইচ সি সি বা H to the power C to the power C, এই কনসেপ্ট আসতেছে। তাহলে এইটাও কি একটা ডেটা। এই যে শুরু করলাম এই রো, এই রো এর ভিতরে একটা ডেটা দেওয়া আছে, দিলাম আমরা টিডি আছে মাঝখানে, তাহলে দিলাম আমরা অ্যালাইন সমান সেন্টার।
এটা কার জন্য ছিল মূলত? এইচ সি সি এর জন্য ছিল। তাহলে প্রথমে লিখলাম এইচ, তার উপরে চলে গেছে এখানে সি, সিটাকে উপরে নেওয়ার জন্য আমরা কোনটা ইউজ করতে পারি? It's called sub tag, S U P sub. এটা কার জন্য ছিল? C. And then again C এর উপরে আরো একটা সি গেছে, এগেইন আমরা ওপেন করতে পারি কি? সাব ট্যাগ। এটা কার জন্য ছিল? সি। দেন সাব ওপেন করছি, সাবটা আমরা কি করে দিতে পারি? ক্লোজড। এবার যদি খেয়াল করি, এই যে ডেটাটা শুরু করছিলাম ডেটাটা কি করতে পারি? ক্লোজ। একই সাথে আমরা এই পুরো রোটা ওপেন করছিলাম, রোটারে কি করতে পারি? ক্লোজড। খেয়াল রাখবা। এর পরবর্তী রো, পরবর্তী রোতে আমাদের তিনটা ডেটা দেওয়া আছে, পরবর্তী রোতে আমাদের তিনটা ডেটা দেওয়া আছে। এখন আমি পরবর্তী রোটাকে একটু নিচের দিকে নিয়ে আসতেছি, একটু খেয়াল করো সবাই। হ্যাঁ, এবার যদি দেখি আমাদের পরবর্তী রোতে কি আছে, পরবর্তী রোর জন্য যে আমরা ওপেন করলাম টিআর ট্যাগ, এটা এই রোয়ের ভিতরে তিনটা ডেটা দেওয়া আছে। তাহলে ডেটার জন্য ও যেহেতু আমার এখানে জায়গা একটু কম, তাই আমি আরেকটু আরেকটা টেকনিক তোমাদের দেখিয়ে দিচ্ছি। অ্যালাইন সেন্টার আমি টিডিতে বারবার ইউজ না করে আমি একবার রোয়ের ভিতরে ইউজ করতে পারি কাজটা শর্টকাটে করার জন্য। তাহলে আমি এখানে ইউজ করলাম অ্যালাইন সমান সেন্টার। এই যে দেখে নাও, Rishat Sir এর যখন বোর্ডের স্পেস কম পড়ে যায় তখনও তোমাদের একটা নতুন নতুন আইডিয়া পাওয়া যায়। হ্যাঁ, অর্থাৎ তোমরা নতুন নতুন টপিক জানতে পারো যে এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ বা শর্টকাট ভাবে করার জন্য গুরুত্বপূর্ণ। এই যে আমরা রোয়ের ভিতরে দিলাম অ্যালাইন সেন্টার, অর্থাৎ এর ভিতরে যা থাকবে সব মাঝখানে থাকবে। প্রথমে যদি খেয়াল করি এখানে একটা ডেটা আছে, দিলাম আমরা টিডি। ফার্স্ট ডেটাতে কি আছে? ডিসেম্বর এইটিন। এটার মাঝখানে দেওয়ার কোনো কাহিনী নাই, আমি যে টি সেন্টার দিয়ে রাখছি। তাহলে প্রথমে কি আসবে? ডিসেম্বর এইটিন টোয়েন্টি ফাইভ বা টু জিরো টোয়েন্টি ফাইভ ছিল, যাকে আমি টোয়েন্টি ফাইভে দিলাম, টিডি ক্লোজড। পরে টিডি ওপেন, এটার ভিতরে কি আছে? ডিসেম্বর নাইনটিন টোয়েন্টি ফাইভ। এরপরে কি দেওয়া আছে? টিডি ক্লোজড। এরপরে কি দেওয়া আছে? টিডি ওপেন। এটা কার জন্য দেওয়া আছে? December twenty twenty five, T D closed. এরপর আমরা কি করতে পারি? টিআরটারে কি করতে পারি? ক্লোজড। এরপর আমরা কি করতে পারি? আমাদের টেবিল ক্লোজ। এন্ড then আমরা কি করতে পারি? বডি ক্লোজড। এন্ড then আমরা কি করতে পারি? HTML closed. এই যে কোডিংটা আছে, এই কোডিংটা কমপ্লিট করলেই কেবলমাত্র আমাদের আউটপুটে কি আসবে? এই যে এই টেবিলটা পাওয়া যাবে। বোঝা গেছে কনসেপ্টটা? এই টেবিলের ভিতরে ইমেজ থাকবে, ইমেজের মধ্যে আবার লিংক থাকবে, অ্যাবাউট আস, এখানে আবার লিংক থাকবে। এই যাবতীয় বিষয়গুলো আমরা এখানে পাবো। জাস্ট এতটুকু করে লিখলে তোমরা চার চার পাবো। এবং এই ভিডিওর প্র্যাকটিক্যালটা খুব শীঘ্রই আসতেছে এবং এটার ভিডিও আসতেছে। এই ভিডিওটা পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।